আসসালামু আলাইকুম। আমি মনিরা খানম, প্রভাষক, ভূগোল বিভাগ, সরকারি নজরুল কলেজ, ত্রিশাল, ময়মনসিংহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সকলেই সুস্থ আছো। একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের গত ক্লাসে যে আমি ভূগোল প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পৃথিবীর গঠন সম্পর্কে আলোচনা করেছিলাম, তার কিছু অংশ বাকি রয়ে গিয়েছিল। সেই বাকি অংশটি আজকে আমরা আলোচনা করব। আজকে আলোচনা করব বাংলাদেশের ভূপ্রাকৃতিক অঞ্চল। বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপ অঞ্চল। এখানে অসংখ্য নদী জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভূতাত্ত্বিক এবং সমসাময়িক গঠন অনুসারে বাংলাদেশের ভূপ্রকৃতিকে তিন ভাগে ভাগ করা যায়। গিরিজনী আন্দোলনের কারণে হিমালয় পর্বত থেকে ভাঁজের সৃষ্টি হয়ে যে পাহাড়গুলো সৃষ্টি হয়েছিল, সেই পাহাড়গুলো টারশিয়ারি যুগের পাহাড় নামে পরিচিত। তো আজকে আমরা বাংলাদেশের ভূপ্রকৃতির একটি চিত্র দেখি। এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশের ভূপ্রকৃতি। দেখো, এই যে বাংলাদেশের ভূপ্রকৃতি অঞ্চল, এটি হলো আমাদের বাংলাদেশ। এই যে দেখো মাত্রাহীন ব অক্ষর, এই জন্য বাংলাদেশকে বলা হয় বাংলাদেশ পৃথিবীর বদ্বীপ, বৃহত্তম বদ্বীপ, যার দক্ষিণাঞ্চলে, দক্ষিণ পশ্চিমাঞ্চলে বদ্বীপ অবস্থিত। এই যে দেখো একটি মানচিত্র, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে তিনটি ভূপ্রাকৃতিক অঞ্চল। এই যে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, যে পাহাড়ের মতো চিহ্ন আছে এখানে, পাহাড়ের মতো চিহ্ন আছে এখানে। এই টারশিয়ারি যুগের পাহাড়সমূহকে আবার দুই ভাগে ভাগ করা যায়। দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ এই যে এখানে অবস্থিত চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি অঞ্চল নিয়ে গঠিত। তারপর সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ অঞ্চল নিয়ে উত্তর পূর্বাঞ্চলের পাহাড়ি অঞ্চল গঠিত। তারপরে রয়েছে প্লাইস্টোসিন যুগের চত্বরসমূহ। প্লাইস্টোসিন যুগের চত্বর এই এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটায়। আবার এখানে রয়েছে যে রাজশাহীর বরেন্দ্রভূমি, এটাকে বলা হয়, এই অঞ্চলটাকে বলা হয় মধুপুর ও ভাওয়ালের গড়। আবার এই যে কুমিল্লা শহরের কিছু কাছে কিছু যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চত্বরসমূহ, এটাকে বলা হয় লালমাই পাহাড়। তারপরে আর বাকি যে অংশগুলো রয়েছে টারশিয়ারি যুগের পাহাড় এবং প্লাইস্টোসিন যুগের চত্বরসমূহ ছাড়া বাকি অংশগুলো বাংলাদেশের সাম্প্রতিককালের প্লাবন সমভূমি নামে পরিচিত। শিক্ষার্থীরা, এই মানচিত্রটি তোমরা বাসায় আঁকার চেষ্টা করবে এবং প্র্যাকটিস করবে। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা আজকের আলোচনায় আসি যে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ যে বললাম যে দুটি অংশে বিভক্ত, এর দুটি অংশের মধ্যে রয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। দক্ষিণ পূর্বাঞ্চলে পৃথিবীর সর্ববৃহৎ যে পাহাড় বিজয় তাজিওডং এখানে অবস্থিত। তারপরে রয়েছে আরো অন্যান্য অনেক পাহাড় যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে তোমার আঞ্চলিক ভাষা, এখানে অনেক ধরনের ইয়ারা বাস করে, উপজাতিরা বাস করে। তারা বিভিন্ন নামে বিভিন্ন গোত্রে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারপরে রয়েছে আরকান ও লুসাই পাহাড়ের নিকটবর্তী কয়েকটি পাহাড়, খুবই খুবই উঁচু পাহাড় এই অঞ্চলে রয়েছে। তারপরে বাংলাদেশের দ্বিতীয় যে বৃহৎ পাহাড়টি রয়েছে কেওক্রাডং, এটিও এখানে অবস্থিত। তার উচ্চতা হলো 1230 মিটার। আর বাংলাদেশের সর্বোচ্চ যে পাহাড় বিজয় তাজিওডং, এটার উচ্চতা হলো 1231 মিটার। তারপরে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম উচ্চতার বৃহত্তম দিক থেকে তৃতীয় অবস্থানে রয়েছে, এটি হলো শাখা হেফং, এর উচ্চতা হলো 1064। আমরা জানি পর্বতের উচ্চতা হলো যে 1000 মিটারের উঁচু হলে এটাকে পর্বত বলা হয়ে থাকে। আর উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ অবস্থিত সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায়। এই পাহাড়গুলোকে স্থানীয় ভাষায় এখানে বিভিন্ন নামে টিলাও ডাকা হয়ে থাকে। মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার পাহাড়গুলো গিরি শ্রেণীর গঠন করেনি। এখানে সর্বোচ্চ শৃঙ্গ বিশিষ্ট এই পাহাড়গুলো হয় নাই, ছোট ছোট পাহাড় হয়ে থাকে। এখানে পার্বতের ঢালে ঝুম চাষ করা হয়ে থাকে, চা চাষ করা হয়ে থাকে। তারপরে এখানে এই অঞ্চলে রয়েছে প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, চুনাপাথর প্রভৃতি এখানে পাওয়া যায়। তারপরে আমরা আসি ভূপ্রকৃতির দ্বিতীয় যে অংশটি রয়েছে এটা হলো প্লাইস্টোসিন যুগের সোপানসমূহ। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের সুবিশাল বরেন্দ্রভূমি, মধ্যভাগে মধুপুর ও ভাওয়ালের গড় এবং কুমিল্লা জেলার লালমাই ও উচ্চভূমি এই অঞ্চলের অন্তর্গত। এটি খ্রিস্ট জন্মের 15,000 বছর পর্যন্ত আন্তঃবরফ গলা পানিতে প্লাবনের সৃষ্টি হয়ে এইসব উচ্চভূমির সৃষ্টি হয়েছে। তার মধ্যে বরেন্দ্রভূমি আমরা জানি যে বরেন্দ্রভূমি রাজশাহী বিভাগে অবস্থিত। নওগাঁ, রাজশাহী, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর জেলার অংশবিশেষ নিয়ে এটি অবস্থিত। এখানে এই চত্বরটি অবস্থিত। এখানে মৃত্তিকার রং অনেকটাই লালচে ধূসর বর্ণের হয়ে থাকে। এখানে কলা ভালো চাষ হয়ে থাকে, আনারস ভালো চাষ হয়ে থাকে। তারপরে রয়েছে ভুট্টা, পান, এইগুলো কৃষিজ ফসল এখানে হয়ে থাকে। তারপরে এইসব স্রোতস্বিনী খাড়ি নামেও পরিচিত হয়ে থাকে। আঁকাবাঁকা অনেক নদী রয়েছে এখানে। তারপরে মধুপুর ও ভাওয়ালের গড়। উত্তরে পুরাতন ব্রহ্মপুত্র নদ হতে দক্ষিণে বুড়িগঙ্গা নদী পর্যন্ত এই অঞ্চল বিস্তৃত। প্লাইস্টোসিন কালের চত্বরসমূহের মধ্যে দ্বিতীয় বৃহত্তম উচ্চভূমি হলো মধুপুর ও ভাওয়ালের গড়। তো এখানের মৃত্তিকা কঙ্করময়, এই জন্য কৃষিকাজের জন্য তেমন উর্বর সমৃদ্ধ নয়। তবে এখানে অনেক বনভূমি রয়েছে, গজারি বৃক্ষের বন রয়েছে। আর কৃষিজ ফসল হিসেবে আনারস ও বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়ে থাকে। আর লালমাই পাহাড় হলো কুমিল্লা শহরের 8 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই লালমাই পাহাড়। এর আয়তন প্রায় 34 বর্গ কিলোমিটার।
এখানে এই পূর্ব দিকে পাহাড়টির বিশেষ করে পূর্ব দিকে অত্যন্ত ক্ষতবিক্ষত। আর এখানে এই অঞ্চলে চাষ করা যায়, লালমাই পাহাড় অঞ্চলে চাষ করা যায় আলু, তরমুজ ইত্যাদি কৃষিজ ফসল। তারপরে বাকি অংশে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ এবং প্লাইস্টোসিন কালের চত্বরসমূহ, এই দুটো অংশ বাদে সমস্ত যে বাংলাদেশের আর বাকি প্রায় অঞ্চলগুলো রয়েছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি, যেটি বাংলাদেশে বিভিন্ন অসংখ্য নদ নদী রয়েছে যা প্লাবিত হয়ে প্লাবন শেষে বন্যা শেষে যে পানিগুলো সরে যায় পলি সমৃদ্ধ হয়ে এই প্লাবনভূমি সৃষ্টি হয়েছে। তার মধ্যে রয়েছে কুমিল্লার বা ত্রিপুরার সমভূমি, চাঁদপুর, কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার অধিকাংশ অংশ জুড়ে এই সমভূমিটি রয়েছে। সিলেট অববাহিকা, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার অংশ বিশেষে এবং কিশোরগঞ্জ ও নেত্রকোনা জেলার পূর্ব দিকে এই অঞ্চলটি রয়েছে। পাদদেশীয় পলল সমভূমি। পাদদেশীয় পলল সমভূমি দেশের উত্তর পশ্চিমে অবস্থিত বৃহত্তর রংপুর ও দিনাজপুর জেলার অংশ নিয়ে এটি গঠিত। ধান, পাট, ইক্ষু, তামাক প্রভৃতি কৃষিজ ফসল এখানে জন্মে। গঙ্গা, ব্রহ্মপুত্র, তারপর রয়েছে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা প্লাবন সমভূমি। এটি বাংলাদেশের মূল প্লাবন সমভূমি। পদ্মা নদীর উত্তরে প্লাবন সমভূমির বাকি অংশই গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার প্লাবন সমভূমি নামে পরিচিত। এই প্লাবন সমভূমি বৃহত্তর ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, টাঙ্গাইল, পাবনা ও রাজশাহী অঞ্চলের অংশ বিশেষ নিয়ে অবস্থিত। বদ্বীপ অঞ্চলীয় সমভূমি। বদ্বীপ অঞ্চলীয় সমভূমি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের সমভূমিকে সাধারণত বদ্বীপ অঞ্চলীয় সমভূমি বলে। এই বদ্বীপ অঞ্চলীয় সমভূমিকে আবার তিন ভাগে ভাগ করা যায়। সক্রিয় বদ্বীপ পূর্বে মেঘনা নদীর মোহনা হতে পশ্চিমে গড়াই মধুমতি নদী পর্যন্ত বিস্তৃত এই সক্রিয় বদ্বীপ অঞ্চল। আর মৃতপ্রায় বদ্বীপ হলো বাংলাদেশের বদ্বীপ সমভূমির মধ্যে গড়াই মধুমতি নদীর পশ্চিমাংশকে বলা হয় ওই মৃতপ্রায় বদ্বীপ অঞ্চল। তারপর স্রোতজ সমভূমি বাংলাদেশের বদ্বীপ অঞ্চলের সমভূমির দক্ষিণ ভাগের যে অংশে বঙ্গোপসাগরের জোয়ার ভাটা প্লাবিত হয়ে যে পানিটা যেখানে জোয়ার ভাটা সৃষ্টি হয়ে থাকে এই অংশ বিশেষে যে সমভূমির সৃষ্টি হয় তাকে বলা হয় স্রোতজ সমভূমি। একে গড়ান বনভূমিও বলা হয়ে থাকে। তারপরে রয়েছে আমাদের যে চট্টগ্রামের উপকূলীয় সমভূমি। এই সমভূমি ফেনী নদী হতে কক্সবাজারের কিছু দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। এটি গড়ে প্রায় 9.6 কিলোমিটার, কিন্তু কর্ণফুলী নদীর মোহনায় এর দৈর্ঘ্য 25.6 কিলোমিটার পর্যন্ত। এখানে পতেঙ্গা সৈকত, কক্সবাজার সৈকত এবং টেকনাফ সৈকত প্রভৃতি বিখ্যাত। আর এখানে সমুদ্রের পানি জমে লবণের চাষ করা হয়ে থাকে এই অঞ্চলটাতে। আমরা একটু দেখি যে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, তোমরা একটু দেখে নাও এক ঝলকভাবে যে টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, এটাকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হলো দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ, আর একটি হলো উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। প্লাইস্টোসিন যুগের পাহাড়সমূহকে তিন ভাগে ভাগ করা যায়। একটি হলো বরেন্দ্রভূমি, মধুপুর ও ভাওয়ালের গড়, আর হলো লালমাই পাহাড়। তারপরে রয়েছে সাম্প্রতিককালে প্লাবনসমূহে, বাকি অংশে রয়েছে সাম্প্রতিককালে প্লাবনসমূহে, দেখো তোমরা রয়েছে। তো শিক্ষার্থীরা তোমরা এটি ভালো করে আলোচনা করবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবে।